নমস্কার। আজকের যেটা আলোচনার বিষয় সেই বিষয়টা হচ্ছে ঠিক এইরকম। দেখুন, আমরা আমাদের দৈনন্দিন জীবনে আমরা নানাভাবে নানা রং ব্যবহার করে থাকি, আমরা পোশাক পরি নানা রঙের, আমরা যে বাড়িতে থাকি সেই বাড়িটা এক একজন ব্যক্তি এক এক রকম রং করেন, অথবা আমরা যে ঘরটায় থাকি দেখা যাবে চার দেয়ালে চারটে রং। আবার ঘরে যে আসবাবপত্রগুলো রয়েছে বা বিছানা হচ্ছে বিছানাপত্র রয়েছে সেটারও ভ্যারাইটিস রকম রং ব্যবহার করা হয়। তাহলে আমরা মূলত থাকি কোথায়? আমরা থাকি আমাদের বাড়িতে। আমরা সারাদিন কাজকর্মে ব্যস্ত, আমরা সারাদিন কাজকর্ম সেরে আমরা কিন্তু বাড়িতে রাত্রেবেলা ফিরে আসি একটু শান্তির খোঁজে, একটু বাড়ির পরিবেশটা উপভোগ করতে। সেই বাড়িটাই যদি ডিস্টার্ব থাকে অথবা সেই বাড়িতে এমন কিছু রং যেটা আপনার জন্য শুভ নয়, সেই শুভ নয়, শুভ নয় মানে কি অশুভ। তাহলে আপনি কি জানেন যে আপনার জন্য কোন রংটা আপনার জীবনে উন্নতিটাকে ডেকে আনবে, কোন রংটা আপনার জীবনে উন্নতিটায় ব্যাঘাত ঘটাবে? জানা নেই। তাহলে সব থেকে মূল কথায় একটা ফিরে আসি যে আপনার জন্য শুভ রং আপনার বাড়িতে কোনটা। দেখুন, আমাদের প্রত্যেকেরই একটা ডেট অফ বার্থ টাইম আছে, আমাদের প্রত্যেকেরই একটা জন্মকুণ্ডলী আছে। জন্মকুণ্ডলীতে প্রথম কথা দেখবেন যে কোন গ্রহটা আপনার সব থেকে বেশি বলশালী, কোন গ্রহটা আপনার সব থেকে বেশি ভালো অবস্থায় অবস্থান করছে। যদি দেখা যায় যে সব থেকে ভালো গ্রহ অমুক, অমুক বলতে কি নখানা গ্রহ। যদি দেখা যায় যে আপনার জন্মছকে রবি সব থেকে বেশি পাওয়ারফুল অবস্থায় রয়েছে, তাহলে পরে আপনার পক্ষে সব থেকে ভালো হবে লাল বা লাল গোছের কোনো রং ব্যবহার করা। যদি দেখা যায় যে আপনি বছরের প্রথমে একদম বৈশাখ মাস, বৈশাখ মাসের এক তারিখ থেকে অর্থাৎ পয়লা বৈশাখ থেকে দশ তারিখের মধ্যে, দশই বৈশাখের মধ্যে জন্মেছেন, আমি একটাই জাস্ট এক্সাম্পল দিচ্ছি, তাহলে পরে আপনার রবি সব থেকে ভালো জায়গায় রয়েছে এবং আপনার রবিটা ভাগ্যক্রমে পড়েছে চার নম্বর ঘর, চতুর্থ। চতুর্থ থেকে আমাদের বাসস্থান ফোর্থ হাউস, ফোর্থ হাউস থেকে আমাদের বাসস্থানটাকে পাওয়া যায় যে আমরা কি রকম বাসস্থানে থাকবো, আমাদের কি রকম বাসস্থান হবে, আমাদের নিজস্ব বাড়ি ঘর দূর হবে কিনা, হলে পরে সেই বাড়িটা কি কমা বাড়ি, প্রাচীন বাড়ি নাকি একদম নতুন বাড়ি। বহু সময় দেখবেন পুরনো বাড়ি অনেকে কেনেন, তার ভাগ্যে রয়েছে পুরনো বাড়ি কেনা এবং সেই পুরনো বাড়িতে বাস করা। সেকেন্ড অপশন তার আর কিছু নেই। অনেকে নতুন বাড়ি করছেন জায়গা কিনে, অনেকে নতুন ফ্ল্যাট কিনছেন, অনেকে পুরনো ফ্ল্যাট কিনছেন, যে রং ছিল সেই রঙই রয়ে গেছে। আবার অনেকে ভাড়া বাড়িতে থাকছেন, বারবার বারবার বাড়ি পরিবর্তন করছেন, অর্থাৎ বাসস্থান পরিবর্তন করছেন, সেটাও কিন্তু আপনার ভাগ্যে রয়েছে। এইবার চার নম্বর ঘর, চার নম্বর ঘরে দেখুন কোনো পাওয়ারফুল গ্রহ আপনার জন্য রয়েছে কিনা। যদি থাকে ঠিক সেই রংটা আপনার বাড়ির ক্ষেত্রে ব্যবহার করুন, নাম্বার ওয়ান।
নাম্বার টু, ধরে নিন চন্দ্র রয়েছে, সাদা রং করুন। ধরে নিন মঙ্গল রয়েছে, তাহলে একটু গোলাপি বা আগুন কালারের মতো এই ধরনের কোনো রং ব্যবহার করুন। যদি দেখা যায় বুধ রয়েছে, হালকা সবজে কচি কলা পাতা এই ধরনের রং ব্যবহার করুন। যদি দেখা যায় ফোর্থ হাউসে আপনার বৃহস্পতি রয়েছে, একটু হলদে গোছের রং ব্যবহার করুন। শুক্র রয়েছে, একদম ঝকঝকে সাদা রং করুন, খুব ভালো থাকবেন। আপনার জীবনে সুখ সৌভাগ্য এগুলো কিন্তু দিন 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 বৃদ্ধি পাবে। আবার দেখা যাচ্ছে আপনার জন্মছকের চতুর্থে শনির অবস্থান এবং শনিটা খুব পাওয়ারফুল জায়গায় রয়েছে, সেই ক্ষেত্রে আপনার বাড়িটা নীলচে রং বা আকাশি রং করে দিন, খুব ভালো হবে। অথবা সাদার সঙ্গে নীল মেশালে ঠিক যে রংটা আসে ঠিক সেই রংটা করুন। আপনার জন্মছকে চতুর্থে রাহু রয়েছে, তাহলে রাহুর রং করা সম্ভব নয়। রাহুর রং কি কালো? বাইরে থেকেও দেখতে খারাপ, ভেতরটাও দেখতে খারাপ। তাহলে সেই ক্ষেত্রে কি করবেন, বাড়ির বাইরে পোর্শনটা কিছুটা চকলেট কালার টাইপের কিছু একটা করুন, সঙ্গে আপনি আপনার পছন্দসই বর্ডার দিন, অন্য কোনো রেখা দিন, অন্য কোনো একটু মিক্সচার কালার করুন, কোনো আপত্তি নেই। কিন্তু বেসিক কালারটা বা বেস কালারটা একটু চকলেট ধরনের বা একটু ডার্ক কিছু এই ধরনের হবে। আর যদি দেখা যাচ্ছে চতুর্থ ঘরে কেতু থাকে, চতুর্থ ঘরে কেতু থাকলে একটা জিনিসই মাথায় রাখবেন, কেতু যতই ভালো থাক না কেন বাসস্থান নিয়ে কিন্তু কিছু না কিছু একটা প্রবলেম থাকবেই থাকবে। বেশিরভাগ ক্ষেত্রে নিজস্ব বাড়ি হতে দেয় না, নিজের নামে বাড়ি হতে দেয় না, বাড়ি হলে বাসস্থান নিয়ে সমস্যা, এইগুলো কিন্তু লেগেই থাকে। তবু যদি কারো চতুর্থে পাওয়ারফুল কেতু থাকে তাহলে বাড়ির রংটা অনেকটা অ্যাশ কালার এই ধরনের করুন, গ্রে কালার এই ধরনের করুন, তাহলে আপনার জীবনের সুখ সৌভাগ্য কিন্তু সেই বাড়ি বয়ে আনবে। আবার যদি সেটা উল্টো কালার হয় তাহলে কিন্তু আপনার ভবিষ্যৎ একদম ডিস্টার্বের দিকে নিয়ে আসবে, উন্নতির রাস্তাটাকে কিন্তু টাইপ অফ বন্ধ করে দেবে বা বন্ধ হয়ে যাবে। এই জিনিসগুলো একটু মানুন, দেখুন ভালো থাকবেন। নমস্কার।